আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, যারা বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট ইউজ করেন তো তাদের জন্য আসলে খুবই চমৎকার একটা ভিডিও। আপনি বিকাশের মার্চেন্ট অ্যাকাউন্ট মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটা রয়েছে এই মোবাইল নাম্বার এবং নাম কিভাবে পরিবর্তন করবেন সেই বিষয়টা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, একটাই রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। তো বন্ধুরা, আমি যদি এখান থেকে বেরোয় আসি, দেখুন এখান থেকে বেরোয় আসার পরে আমাদের পার্সোনাল যে বিকাশ অ্যাকাউন্ট রয়েছে, পার্সোনাল বিকাশ অ্যাকাউন্টে ঢুকলাম। ঢোকার পরে এখানে পেমেন্ট অপশনে ট্যাপ করব। ট্যাপ করার পরে এখানে দেখুন, এখানে আমি একটা মোবাইল নাম্বার দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে মোবাইল নাম্বারটা আমাদের দেওয়া হয়ে গেছে। এরপর এখানে কনফার্ম, দেখুন পেমেন্ট কনফার্ম করুন, এখানে ট্যাপ করলাম। এখানে ট্যাপ করার পরে বন্ধুরা দেখুন, এই যে এভাবে যখন আমাদেরকে কেউ পেমেন্ট করতে চায় তখন কিন্তু আমাদের এখানে এই যে মোবাইল নাম্বারের সাথে সাথে এখানে দেখা যায় কি নামটাও এখানে দেখায়। তো বন্ধুরা, এই যে নামটা এবং মোবাইল নাম্বারটা কিভাবে পরিবর্তন করবেন সবকিছু এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো। এবং আপনার এই যে মোবাইল নাম্বারটা পরিবর্তন বা নাম পরিবর্তন করার ক্ষেত্রে আপনার কি কি প্রয়োজন হবে সবকিছু অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা দেখুন, আমি আমার যে মার্চেন্ট অ্যাকাউন্টে প্রবেশ করব। তো বন্ধুরা, আসলে মার্চেন্ট অ্যাকাউন্টে চলে আসি। দেখুন আমার এখানে একটা নাম রয়েছে, এই যে নামটা রয়েছে এই নামটা দেখা যায় কি আমাদের অনেক সময় পরিবর্তন করার প্রয়োজন হয়। এই নামটা আপনারা কিভাবে পরিবর্তন করবেন সবকিছু এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ধৈর্য ধরে ভিডিওটা সম্পূর্ণ করবেন। তো বন্ধুরা, আমি যদি এখান থেকে বেরোয় আসি, বেরোয় আসার পরে আপনাদেরকে যেটা করতে হবে বা আপনাদের যা যা প্রয়োজন হবে, সর্বপ্রথম আপনাদের যেটা প্রয়োজন হবে, আপনি যে Nid কার্ড দিয়ে আপনি আপনার মার্চেন্ট অ্যাকাউন্ট তৈরি করছেন এবং যে এখন আপনি মার্চেন্ট অ্যাকাউন্ট ওপেন করছেন তখন অবশ্যই আপনাদের একটা দোকানের নাম দিতে হয়েছে বা বিজনেসের একটা নাম দিতে হয়েছে, সেটা অবশ্যই আপনাদের প্রয়োজন হবে। তারপর যেটা করবেন, আপনারা যেটা করবেন আমি বলি, 16247 বিকাশের যে নাম্বারটা দিয়ে আপনার বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট খোলা রয়েছে সেই নাম্বারটা দিয়ে আপনি কি করবেন, সেই নাম্বারটা দিয়ে আপনি বিকাশ হেল্পলাইনে কল দিবেন। কল দিয়ে আমি যেটা বলি জাস্ট সেটাই আপনারা বলবেন, এছাড়া অন্য কিছু বললে তখন দেখা যায় কি আপনারা কিন্তু সমস্যার ভিতরে পড়ে যাবেন। বলবেন এইটা যে আমি নাম্বার থেকে কল করেছি, এটা হচ্ছে বিকাশ আমার মার্চেন্ট নাম্বার, তো আমি চাচ্ছি আমার যে ক্যাম্প রয়েছে, আমার যে মার্চেন্টের ক্যাম্প রয়েছে তার সাথে আমি কথা বলতে চাই। তখন তারা কি করবে, তখন জিজ্ঞেস করবে যে আপনি কি জন্য কথা বলছেন, যে আমার বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্টে একটু সমস্যা রয়েছে বা সেই সমস্যাটা নিয়ে তার সাথে কথা বলতে চাই। তখন আপনাদেরকে কি করবে, তখন আপনাদেরকে মেসেজের মাধ্যমে এরকম একটা ইমেল অ্যাড্রেস দিবে। এখানে আমার যে ইমেল অ্যাড্রেসটা রয়েছে এই ইমেল অ্যাড্রেসটা আপনাদেরকে দিবেন না, আপনাদের ইমেল অ্যাড্রেসটা একটু আলাদা হবে, কারণ আপনার এলাকার যে বা আপনার এরিয়ার যে ক্যাম্প রয়েছে, আমার এরিয়ার যে ক্যাম্প রয়েছে এটা ভিন্ন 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 হয়ে থাকে। তো বন্ধুরা, তখন আপনি বলবেন, যখন এটা আপনাকে ইমেল অ্যাড্রেসটা দিবে, এই ইমেল অ্যাড্রেসে আপনি বাংলাতে লিখতে পারেন, ইংলিশে লিখতে পারেন, কোনো সমস্যা নেই। তাদের ক্যাম্পের সাথে আপনি ইমেল করবেন যে আমি আমার এই যে বর্তমান মার্চেন্ট বিকাশ নাম্বারটা, এই নাম্বারটা পরিবর্তন করতে চাই এবং আমি যে বিজনেস নামটা দিয়েছিলাম এইটাও আমি পরিবর্তন করতে চাই। তখন সে আপনাকে কি করবে, আপনার যে বর্তমান যে অ্যাকাউন্ট নাম্বারটা রয়েছে এই নাম্বারটা পার্মানেন্টলি বন্ধ করে দেবে। বন্ধ করে দেওয়ার পরে তারপর আপনাকে নতুন একটা মার্চেন্ট অ্যাকাউন্ট খুলে দেবে। তবে অবশ্যই আপনি আপনার অ্যাকাউন্টের ব্যালেন্সটা 0 0 করে ফেলবেন। তো বন্ধুরা, আশা করি অবশ্যই আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ঠিক এইভাবেই দেখা যায় কি আপনারা অ্যাকাউন্ট নাম্বারটা বা মোবাইল নাম্বারটা পরিবর্তন করেন। তো বন্ধুরা, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই রিকোয়েস্ট থাকবে আপনারা ভিডিওটি শেয়ার করে বন্ধুদেরকে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।